প্রেগনেন্সিতে হুটহাট করে একটা জিনিস খেতে চাওয়ার ইচ্ছাটা খুবই বাজে ব্যাপার আমার কাছে মনে হয়। সময়টাতে হুটহাট করে যে কোনো জিনিস খাইতে মন চায়, এমন অদ্ভুত অদ্ভুত জিনিস খাইতে মন চায় যেটা হাতের কাছেও কোনো সময় থাকে না অনেক সময়। যেমন গতকাল দুপুরে পেট ভরে ভাত খেয়ে দুপুরে ঘুমালাম, সামজিদের বাবা কোচিংয়ে চলে গেল, সামজিদও ঘুমাচ্ছে। আমার হুট করে মনে হচ্ছে মিষ্টি কিছু খাই। এখন মিষ্টি কী খাবো, ঘরে কোনো মিষ্টি নাই। তো ভাবলাম চা বা কফি খাই। তো আবার ভাবলাম যে চা কফি খেলে রাতে একটুও ঘুম হবে না, এই জন্য ফ্রিজে দুধ ছিল, দুধ বের করে নিলাম। ভাবলাম যে সামজিদে তো একটু পর দুধ খাবে। তো বাসায় সামান্য একটু লাচ্চা সেমাই ছিল, গত মাসে কিনেছিলাম, অর্ধেক রান্না করেছিলাম, অর্ধেক রেখে দিয়েছিলাম। তো লাচ্চা সেমাইটা রান্না করতেছি, যে মানে এত ক্রেভিং হচ্ছিল মিষ্টি জিনিস খাওয়ার, কি আর বলবো। পরে খুব তাড়াতাড়ি করে এই সেমাইটুকু রান্না করে নিলাম। আর আমি সেমাই রান্না করে প্রচুর পরিমাণে গুঁড়া দুধ দিই। গুঁড়া দুধ দিয়ে সেমাইটা এত মজা হয়, সবাই যারা এভাবে রান্না করেন জানাবেন। আর যারা এখনও গুঁড়া দুধ দিয়ে সেমাই রান্না খান নাই, অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন যেটা কতটা মজা হয়। টোটাল 1 কেজি দুধ যা দিয়েছিলাম, তার মধ্যে সামজিদের জন্য একটু দুধ উঠিয়ে রেখেছিলাম। ও ইদানিং দুধ খাওয়াচ্ছি ওকে জোর করে। ছোটোবেলায় ও অনেক দুধ খেত, প্রতিদিন 1-1.5 লিটার দুধ ও একাই খেত, কিন্তু এখন দুধ খেতে চাইতো না, মাঝখানে বলতো যে গন্ধ লাগে। ইদানিং বাবুর কথা বলে যে তুমি দুধ না খেলে শক্তি হবে না, বাবু নিতে পারবা না, এ কথা বলে ওকে দুধ খাওয়াচ্ছি, অন্যান্য খাবারও খাওয়াচ্ছি। বাবু কোলে নিবে এই আগ্রহে সব কিছুই খাচ্ছে, মানে বাবু কোলে নিতে হলে তো শক্তির প্রয়োজন, এজন্য বলছে এগুলো খেলে তুমি অনেক শক্তি হবে, এজন্য খাচ্ছে। প্রথমে দুধ দেখে নাক সিটকাচ্ছে, আমি এতখানি দুধ খাবো না, তুমি এত দুধ নিয়ে আসছো কেন? পরে ও কিছুটা খেয়েছে, আমি কিছুটা খেয়েছি। সেমাই খাওয়ানোর চেষ্টা করলাম কিন্তু খেলো না। সেমাইটা এত মজা হয়েছিল, সামজিদের বাবাকে সন্ধ্যার নাস্তায় দিয়েছিলাম, বললো যে আজকে সেমাইটা একদম অনেক মজা হয়েছে। ঈদের পর বাড়ি থেকে এসে শুধু কাপড় চোপড় ধুয়ে যাচ্ছি, ধুয়ে যাচ্ছি, তবুও কাপড় চোপড় মনে হচ্ছে ধোয়া শেষ হচ্ছে না। গতকালকে কিছু কাপড় চোপড় ধুয়ে শুকাতে দিয়েছিলাম, বৃষ্টির কারণে ঘরেই শুকাতে হয়েছে, ওইগুলো আজকে ভাঁজ করলাম, কোনো মতো ভাঁজ করে রেখে দিচ্ছি। ঘর বাড়িতে কাপড় চোপড় জায়গায় জায়গায় থাকলে দেখতে খুবই বিচ্ছিরি লাগে। আমি কোথাও কাপড় চোপড় জমা থাকতে দেই না, শুধু নোংরা কাপড়গুলো একটা ডিশে রাখি আর ধোয়া কাপড়গুলো আরেকটা ডিশে রাখি। যখন সময় পাই ভাঁজ করে যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দেই। আজকে দুপুরে নলি রান্না করছিলাম, তো সামজিদের বাবা সন্ধ্যার সময় সেমাই খাওয়ার পর বলতেছে একটু ঝালমুখ করা উচিত, তো বললাম তাহলে নলি খাও হালিমের মতো করে। সামজিদের বাবাকে নলি খেতে দিয়ে আমি হচ্ছে রাতের কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে নিলাম। রাতে আজকে রান্না করব না, মানে সন্ধ্যার নাস্তায় অনেক কিছু খাওয়া হয়ে গেছে। পরে এই ঘরে বিছানা চাদরটা উঠিয়েছিলাম, বিছানা চাদরটা আজকে পারলাম। সামজিদ গতকালকে হিসু করে দিয়েছিল বিছানা চাদর ভরে, মানে এখন আর হিসু করে না সেরকম বিছানায়, তবু মাঝে মধ্যে হঠাৎ করে করে দেয় ঘুমের মধ্যে, স্বপ্ন টপ্ন হয়তো বা দেখলে। গতকালকে পানি আর দুধ একসঙ্গে বেশি খেয়েছিল, এই জন্য হচ্ছে হিসু করে দিয়েছিল। ওকে যেদিন দুধ রাতে দেওয়া হয় ওই দিন বিছানায় হিসু করে দেয়, এই জন্য দুধটা আমি সন্ধ্যার আগেই দেওয়ার চেষ্টা করি বিকালে, যাতে বিকালে খেলাধুলা করে ওই ফাঁকে ফাঁকে হিসু করলে হচ্ছে দুধটা বের হয়ে যায়, আর হিসু করতে হয় না বিছানায়। তো গতকালকে রাতে দুধ খেয়েছিল, এই জন্য বিছানায় হিসু করে দিয়েছিল। তো রাতে যেহেতু কোনো খাওয়া দাওয়া হয়নি সেরকম, রাতে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে উঠে সামজিদের বাবা বলছে যে পরোটা বানাও, নেহারি দিয়ে পরোটা খাই, যেহেতু নেহারি আছে। আর আমি নেহারিটা রান্না করে অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছি, কেননা যে গরম পড়তেছে এত গরমে নেহারি ফ্রিজের বাইরে রাখা মানে নষ্ট হয়ে যাওয়া, এই জন্য ফ্রিজে হাফ রেখে দিয়েছি আর হাফ হচ্ছে জাল দিয়ে খাচ্ছি। তো ভাবলাম যে সামজিদ ঘুম থেকে ওঠার আগে নাস্তাটা রেডি করে নিয়ে ওকে নিয়ে আবার স্কুলে যাইতে হবে। তো আমি সুন্দর করে সকালে উঠে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে বেলে নিয়ে মাঝখানে তেল দিয়ে আবার হচ্ছে ভাজ করে চার চার কোনাচে পরোটা বানাবো। এরকম করে কিন্তু পরোটা বানালে পরোটাগুলো অনেক সুন্দর হয়, মানে একদম মুচমুচেও হয় না আবার একদম নরমও হয় না, পারফেক্ট সাইজের হয়। বাসায় গমের আটাটাই ছিল, ওই জন্য গমের আটা দিয়ে পরোটা বানাচ্ছি, যে দেখি কেমন লাগে। গমের আটা দিয়ে কিন্তু পরোটা বানালে ভালোই হয়, একদমই যে খারাপ হয় তা না। তো বলে না, কথায় আছে নাই মামা থেকে কানা মামা ভালো। তো এখন আবার আটা কিনতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এই জন্য ভাবলাম যেটা আছে সেটা দিয়েই বানাই। তো গমের আটা দিয়ে বানালাম, পরোটাগুলো অনেক সুন্দর হয়েছিল। আর নলির সঙ্গে পরোটা তো একদম পারফেক্ট কম্বিনেশন। আর আরেকটা কথা, আপু বা ভাইয়ারা যারা আমাদের পেজটাকে সাপোর্ট করেন, যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেন, তারা কিন্তু কেউ কোনো কমেন্টস করেন না, এটা খুবই খারাপ লাগে। মাঝে মধ্যে কিন্তু দু একটা কমেন্টস পড়লে ভালোই লাগে, খারাপ হোক মন্দ হোক, আমার কোনো ভুল ত্রুটি থাকলে পোস্টে সেটা হচ্ছে আপনারা জানাবেন, দেখব, চেষ্টা করব যে ভুল ত্রুটিগুলো সংশোধন করা যায় কিনা। কমেন্টস করলে কিন্তু কমেন্টগুলো পড়তে ভালোই লাগে, ভালো মন্দ যে কোনো কমেন্টসই ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আমি জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, সামজিদকে অনেক ভালোবাসেন, সামজিদকে মন থেকে দোয়া করেন। এভাবেই সামজিদকে দোয়া করবেন, ভালোবেসে যাবেন আর পাশে থেকে যাবেন। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আগামী 2 মাসের মধ্যে আমাদের ঘরে আরও একজন আসবে, তার জন্য অবশ্যই দোয়া করবেন। তো এখানে ভিডিও করতে করতে সামজিদকে বলছিলাম, বাবা একটু তুমি ক্যামেরা ধরো। সামজিদ আমাকে ভিডিও করে দিয়েছে, ভিডিওটা কিন্তু খারাপ হয়নি, অনেক সুন্দর হয়েছে। এখন সকালে খাওয়া দাওয়া শেষ করে সামজিদকে নিয়ে স্কুলে যাইতে হবে, আবার স্কুল থেকে এসে তো আবার দুপুরে রান্না বান্না, আরও তো সংসারের কত কাজ। তো সামজিদকে খাইয়ে আমি খেয়ে সামজিদের বাবাকে সকালের খাবারটা দিয়ে সামজিদকে নিয়ে স্কুলে চলে গেলাম। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এই পর্যন্তই রাখি। যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, সামজিদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়াও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।